তিনি বলেছিলেন, কয়েক রাত ধরে একই স্বপ্ন, লাল আলোর নিচে বিয়ের এক আসর। এক কণ্ঠ খুব কাছে এসে বলে, তুমি আমার স্ত্রী। দিনের বেলায় জানলার পর্দা নিজে নিজে নড়ে, বাথরুমের আয়নার পেছনে ছায়া, রাতে দরজার সামনে নিঃশ্বাসের শব্দ। রুকিয়ার রাতে শুরু হলো ভারী বাতাস। কোরআনের আয়াত বাজতে গলা বদলে গেল, ঠোঁট ফেটে রক্ত। সেই কণ্ঠ বলল, কনের থালা খোলা থাকে না। জানালার কাচ ভেঙে পড়ল। তিনি চিৎকার করলেন। কালো ধোঁয়ার মতো কিছু ভেসে গিয়ে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। সকালে ঘর নিস্তব্ধ, শুধু কানে বাজে ফিস ফিস, "It's not over, I will be back." কণ্ঠটা কার ছিল? জিন নাকি মাথার অসুখ? রুকিয়ার মুহূর্তে কাঁচ কিভাবে ভাঙল? আপনি হলে কি দরজা খুলতেন? আসছে শয়তানের স্ত্রী, আজ রাত 9:30, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।